Madhyamik দুই হাজার ছাব্বিশ জিওগ্রাফি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তার সঙ্গে ভারতের মানচিত্র নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন, এখানে এর উত্তর হচ্ছে সৌরশক্তি, একে দুই হচ্ছে ক্রেভাস, একে তিন হচ্ছে পারমাণবিক অক্সিজেন স্তর, এক পয়েন্ট চার হচ্ছে ফন, এক পয়েন্ট পাঁচের হচ্ছে আটলান্টিক মহাসাগর, এক পয়েন্ট ছয় হচ্ছে জোয়ার ভাটা, এখানে হচ্ছে এক পয়েন্ট সতেরো, এখানে থ্রি আর কোনটি নয়, এখানে তিনটি হচ্ছে থ্রি আর, কিন্তু এখানে গ হচ্ছে থ্রি আর নয়। তাহলে এক পয়েন্ট আট এর উত্তর হবে অমরাবতী, এক পয়েন্ট নয় এর উত্তর হবে এখানে কাশ্মীর অবস্থিত পর্বতমালা হবে, এখানে তো ধৌলাধর এখানে। এক পয়েন্ট দশ এর উত্তর হবে দামোদর উপত্যকা পরিকল্পনা, তারপর এক পয়েন্ট এগারো এর উত্তর হবে জায়িদ শস্য, তারপর হচ্ছে এক পয়েন্ট বারো এর উত্তর হবে রেল ইঞ্জিন, এক পয়েন্ট তেরো হচ্ছে মুম্বাইতে, তারপরে এক পয়েন্ট চোদ্দো হচ্ছে গাঢ় লাল। এবার শুদ্ধ অশুদ্ধ, প্রথমটা হচ্ছে শুদ্ধ, তারপরে অশুদ্ধ, তারপরে শুদ্ধ, এখানে তারপরে হচ্ছে অশুদ্ধ, তারপরে হচ্ছে অশুদ্ধ, এখানে দুই পয়েন্ট ষোলোটা হচ্ছে শুদ্ধ ছয়, আর এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট সাত হচ্ছে অশুদ্ধ। এখানে শূন্যস্থান হচ্ছে হ্রাস পায়, তারপরে যে পরে উত্তর পেডিমেন্ট, তারপরে হচ্ছে দক্ষিণ, এখানে মুখ্য, তারপরে উত্তর সিএফসি, এখানে এর উত্তর হবে রোহি, শুধু উত্তর দিকে এখানে কম্পোস্টিং। এক কথা উত্তর, এখানে হচ্ছে কিউমেক, তারপরে উত্তর হবে হান্ড্রেড পার্সেন্ট, এর উত্তর শীতল, মানব হচ্ছে পারদ, এখানে হচ্ছে কূপ ও নলকূপ, উত্তর হচ্ছে করমণ্ডল উপকূল, এখানে ইন্টারনেট ব্যবহার দ্বিতীয়, আর এখানে সমোন্নতি। ডান দিক বাঁ দিক, এটা ছোটনাগপুর হচ্ছে পরেশনাথ, এখানে হচ্ছে চা, অসম হচ্ছে বারদৌরি শিলা, এক হচ্ছে পাইন, আর এটা চিকমাগাল হচ্ছে কফি। এখানে হচ্ছে দুই মহাদেশীয় এখানে উত্তর দেওয়া আছে, মিলে নিতে পারো, এখানে শুধুমাত্র দেখে দিলাম। এখানে উত্তর দেখা যাচ্ছে। এবার তিন নম্বর, এখানে পার্থক্য জুইগেন ইয়ারদাঙ্গের মধ্যে পার্থক্য, সমুদ্রবায়ু সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য, শিল্প বর্জ্য উৎস প্রভাব, এখানে বর্জ্যের ব্যবস্থাপনা শিক্ষার্থী ভূমিকা, তার হচ্ছে ভারতের পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, ভারতের অটোমোবাইল শিল্পের বিকাশের প্রধান কারণ, তার জীব বৈচিত্র্য না ভূ বৈচিত্র্য সূচ্য মানচিত্র উপগ্রহ চিত্রের পার্থক্য, দূর সংবেদন ব্যবহারের সুবিধা।
পাঁচ এখানে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, বায়ুমণ্ডলের উষ্ণতা হওয়ার উত্তপ্ত হওয়ার পদ্ধতি, পরিচালন বৃষ্টিপাত সৃষ্টির বৈশিষ্ট্য, জোয়ারের জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব। তাহলে এখানে হচ্ছে ভারতের জলবায়ুর পাঁচটি প্রধান নিয়ন্ত্রণ লেখো, ভারতের চা অনুকূল শিল্প, ভুল বললাম চা অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব মধ্য ভারতের লঘু শিল্প, ভারতের জনসংখ্যা অসম বন্টনের কারণ। এখানে মানচিত্র যা আছে কন্যাকুমারী এখানে দেখিয়ে দিচ্ছি, এগুলো পরে কোশ্চেন থেকে মিলিয়ে নিতে হবে, তবে উত্তরগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে হচ্ছে কন্যাকুমারী ছয় পয়েন্ট এক, এই যে ছয় পয়েন্ট এক কন্যাকুমারী। তারপর হচ্ছে লাদাখ ছয় পয়েন্ট দুই, এই যে ছয় পয়েন্ট দুই লাদাখ। তারপর হচ্ছে গোদাবরী নদী, এখানে হচ্ছে গোদাবরী নদী। এখানে আমি এইভাবে দেখিয়ে দিলাম, মিলিয়ে নিতে হবে। এখানে যে দুই হাজার ছাব্বিশের যে রয়েছে মানচিত্র সেটা দেখে দিলাম, এখানে এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে, মিলিয়ে নিতে হবে।